শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। সকাল সকাল আমি ফুল তুলতে ঘরের ফুলগুলোই আমি তুলে নিচ্ছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারে আজকে আমি ঘরের ফুল দিয়েই পুজো করব। যেহেতু মিষ্টি মালা এসব কিছুই আনা হয়নি, সকাল সকাল পুজো করছি, তার কারণ ছেলেকে খাইয়ে দিয়েছি, ও এখন ঘুমিয়ে গেছে।
এই ইয়ে নিতে এসছে, নোংরা নিতে এসছে।
তো মাঝখানে আমি ভাবলাম যে কেন বসবো শুধু শুধু, তাহলে আমি পুজোটাই করে নিই। যেহেতু আজকে বৃহস্পতিবার আমি পুজো করব।
না না নেই।
তো ঘরে জবা ফুল 3টে, অপরাজিতা, সাদা ফুল, মোট অনেকগুলোই ফুল পেয়েছি। একটু একটু করে আমার সব ঠাকুরকে দেওয়া হয়ে যাবে। তো যাই হোক, এখানে আমি সকাল সকাল তোমাদের সকলকে আমি ঠাকুরের দর্শন করিয়ে নিলাম। ঠাকুর ঘরের যে আসনগুলো সেগুলো খুবই নোংরা হয়েছিল, সেগুলোই একটুখানি কাচিয়ে নিলাম।
ও মা, মা বলো, বলো মা, বলো মা, বা তোকে সারাদিন খাওয়াই, ঘুম পাড়াই, আর বা, হ্যাঁ বা, বা কি করে তোর জন্য? বলো মা, বলো, বলো মা, বলো তুমি, বলো মা, বাবা, হ্যাঁ সারাদিন তোকে খাওয়াই, ঘুম পাড়াই, আর বাবা ডাক দেবার বেলাতে বাবা, হ্যাঁ আর তোকে সারাদিন খাওয়াবো, ঘুম পাড়াবো, মাছ বেছে বেছে খাওয়াবো, ডিম খাওয়াবো, আর ডাক দেবার সময় বাবা। বলো মা, বলো মা, বলো, বলো মা, মা, মা বলো। আমি আর মাছ বেছে খাওয়াবো না, না বাবাই তোকে খাওয়াবে মাছ বেছে, ঠিক আছে?
দেখেছো তোমাদের ishaan কীরকম দুষ্টু? ও কিন্তু একটু একটু মা বলতে পারে, পুরো বলতে পারে না, সবে তো ওর 10.5 মাস বয়স। তো সবসময় বলবে বাবা বাবা। এটা সত্যি কথা, ishaan ওর বাবাকে খুব ভালোবাসে আর ঈশানকেও ওর বাবা খুব ভালোবাসে। তো ওকে আমি মজা করে বললাম, ঠিক আছে যাও, আমি তোমাকে মাছ বেছে দেবো না, আমি ভাতও খাইয়ে দেবো না, তোমাকে সব বাবা ভাত খাইয়ে দেবে। তো মানে মাকেও ভীষণ ভালোবাসে, বাবাকেও ভালোবাসে, কিন্তু ও একটু বেশি বাবাকে ভালোবাসে।
আজকে আমরা সন্ধেবেলাতে তিনজন মিলে বাজারে গেছিলাম, আমি, এর বাবা আর এ।
মানে সব ও বুঝতে পেরে গেছে যে মা আমাকে মা বলতে বলেছে, কিন্তু বলবো না, ও বাবা বাবাই বলবে।
অবশ্য গরম ছিল, কি কান্নাকাটি করছে মানে ধারণা করা যাবে না, প্রচণ্ড কাঁদছে।
আর এখানে ও আর আমার হচ্ছে এখন প্লেয়িং টাইম, আমি আর ও খেলছি। বাচ্চা তো, ছোটো বাচ্চাকে একটুখানি টাইমও দিতে হয়, সেক্ষেত্রে আমি আর আমার হাজব্যান্ড দুজনাই খুব টাইম স্পেন্ড করি আমাদের ছেলের সাথে।
দিয়ে আমরা তো মোটামুটি প্রায় 1 ঘন্টার মধ্যে ঘুরে চলে আসলাম, কোনো সেরকমভাবে কিছু বাজার হলো না। তো বাজার হলো না বলতে যে পয়লা বৈশাখের জন্য গেছি সেটা না, মানে বাচ্চাটারই দুটো জামা প্যান্ট কিনতে গেছিলাম।
তো বাইরে সবসময় যাওয়া হয় না, কিন্তু ঘরের মধ্যেই আমরা টাইম স্পেন্ড করি। আর দেখো কীরকম দুষ্টুমি করছে, মাথা ঢুকছে, মানে এইরকমই করে, যেরকম একটা ছোটো বাচ্চা করে তো ও করে, কিন্তু ishaan একটু বেশি করে, দুষ্টুমি তো সবসময় করে।
সেরকমভাবে তো আর কেনা হয় না, তো পয়লা বৈশাখ পুজো উপলক্ষে আর কি কেনা।
আর জানো পাশের বাড়ির সবাই বলে শুনতে পাওয়া যায় না, খুব শান্ত আপনার ছেলে।
তো প্রচণ্ড গরম ছিল আজকে, ও কান্নাকাটি করেই আজকে আমরা তাড়াতাড়ি চলে আসলাম।
বললাম মোটেও না বাবা, আমার ছেলে যা দুষ্টু না, ভীষণ দুষ্টু।
তো যাই হোক, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম।
10.5 মাস বয়স, কিন্তু 2-3 বছরের বাচ্চার মানে কাজগুলো করে।
কালকে কিন্তু আমি তোমাদেরকে বলতে ভুলে গেছি Good night.
কী করব, তো সন্ধেবেলাতে একটুখানি টিফিন করার ইচ্ছে হলো, তো হাজব্যান্ড আমাকে একটুখানি মোমো এনে দিয়েছে, চিকেন মোমো।
তো শেষ করব ভিডিওটা, তার জন্যই আসলাম।
আজকে যেহেতু বৃহস্পতিবার, শুক্রবার আমরা মানে মোটামুটি আমরা মঙ্গলবার আর শনিবার আমরা কিছুই খাই না আঁশ, তো সেই জন্য আজকে খাচ্ছি।
একটা ছেলে বসে থাকে ওটা নিয়ে দেখিনি একটা আমি অন্য দোকানে গেছে।
আর খেতে খুব ভালো হয়েছে মোমোটা, আর খুব খিদেও পেয়েছিল তাই তাড়াতাড়ি করে খাচ্ছি।
থানা রোডে ওখানে থানা রোডে ঢুকতে বাঁ দিকে দেখলাম তো ওটাই কি
আর আমার হাজব্যান্ড বলছে যে তুমি এত ইউটিউবে খাবার ভিডিও দাও, তো তোমাকে না এবারে সবাই মোটু মোটু বলে ডাকবে। তো আমি বললাম মোটেও না, সবাই আমাকে ভালোবাসে এবং ভালোবেসে বেসে সবাই কমেন্ট করে যদি না আমি একদিন ভিডিও দিই।
ওই দুটো যাওয়া আসা করতে নিলে হবে, যত কান্না করছে যত কান্নাকাটি করছে।
তো আমার এটা নতুন ফোন, পুরোনো ফোনে আমার একটুখানি প্রবলেম হচ্ছিলো বলে আমি না রেগুলার ভিডিও দিতে পারতাম না। তো এখনও যদি আমি একদিন দুদিন গ্যাপ হয়ে যায়, তোমাদের সকলকে অনুরোধ করব তোমরা প্লিজ আমি ভিডিও দিলে অবশ্যই দেখো, পারলে অবশ্যই কমেন্ট লাইক করো, জোর করবো না, ভালো লাগলে অবশ্যই করো।
লাস্টে মোমোও খেতে দেবে না, চলো প্যাক করে বাড়ি নিয়ে যাই।
তো যাই হোক, অনেকে তোমরা আছো যারা ঈশানের ভিডিও দেখতে খুব ভালোবাসো, আমাকে কমেন্ট
আসলে
বলে আসছে 50 টাকা নিল, বলে আসছে 50 টাকা নিল,
করো, তো তাদের জন্যই শুধুমাত্র ঈশানের ভিডিও।
এ কত নিল?
তো এখানে আমি গল্প করছি, আমি আমার হাজব্যান্ড এবং দিদি মানে আমার ননদ।
30 টাকা 50 টাকার মধ্যে নেবে, 50 টাকার মধ্যে।
তো দেখো আমার খুব খিদে পেয়ে গেছে বলে আমি খুব তাড়াতাড়ি খাচ্ছি বলে তোমরা কেউ কিছু মনে করো না।
ishaan দেখো মায়ের সাথে লুকোচুরি খেলছে।
আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, good night.